আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে দেব একটা Purana Paisa jankari। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা 2 টাকার নোট। এই 2 টাকার নোটটা দেখতে পাচ্ছেন, এই 2 টাকার নোট, 2 টাকার নোটের ওভার সাইডে দেখছেন লেখা আছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। সন দেখতে পারবেন 1998, 1998, 1998। এটা বোম্বাই মিন্টের, এটা হলো আপনার বোম্বাই মিন্টের। বোম্বাই মিন্টের পয়সাটা কমন পয়সা, 3 মিনিটে তৈরি হয়েছে। একটা কলকাতা, বোম্বাই মিন্ট আরও হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের মিন্টটা হলো সোনের নিচে 5 পয়েন্ট একটা স্টার থাকবো, ওই স্টার থাকলে সেটা হলো হায়দ্রাবাদের কয়েন। আর এটা আছে ডায়মন্ড, ডায়মন্ড হলে এটা হলো বোম্বাইয়ের কয়েন। বোম্বাইয়ের কয়েনটা নর্মাল কয়েন, তাও আপনার 15 থেকে 100 টাকা 150 টাকা পর্যন্ত দাম আছে। আর যদি আপনার কাছে এই কয়েনটা হায়দ্রাবাদে থাকে, এই 2 টাকার কয়েনটা যদি হায়দ্রাবাদের কয়েন আপনার কাছে থাকে, তাহলে আপনি ভেরি লাকি। কেননা যে 2 টাকার কয়েনটা এত মূল্যবান কয়েন, সব জায়গায় এই কয়েন পাবেন না। এই কয়েনটা মিন্টিং কম হয়েছে, হায়দ্রাবাদের মিন্টিংটা কম হয়েছে, এই কারণে এই কয়েনটা যদি হায়দ্রাবাদে থাকে, কমসে কম এই কয়েনটা হায়দ্রাবাদে থাকলে যদি খারাপ কন্ডিশন থাকে তাও 50,000 টাকা দাম আছে। আর যদি কন্ডিশন ভালো থাকে তাও এর দাম কমসে কম লাখ টাকা আছে। হ্যাঁ গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা 2 টাকার নোট। এই 2 টাকার নোটটি যদি আপনি কন্ডিশন খারাপ থাকে তাহলে 50,000 দাম আছে, আর যদি কন্ডিশন ভালো থাকে পাক্কা 1 লাখ টাকা দাম আছে। গাইস আপনারা দেখবেন আপনাদের হাতে যদি এরকম দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের 2 টাকার নোটের কয়েন থাকে, তাহলে আপনারা মিনমারটা দেখবেন। এটা আমার হাতে আছে বোম্বাই মিন্টমার। যদি হায়দ্রাবাদের মিন্টমার থাকে তাহলে জানবেন যে এটা মূল্যবান কয়েন। হ্যাঁ গাইস, মূল্যবান কয়েন। তা আপনারা তো চিনতে পারবেন, মিনমার আগে চিনবেন। এটা বোম্বাই মিন্টের আছে, কেননা এখানে ডায়মন্ড আছে, ডায়মন্ড আছে কারণে বোম্বাই মিন্টের। যদি হায়দ্রাবাদের মিন্ট হলো নি তাহলে 5 পয়েন্ট একটা স্টার থাকতো, এখানে সোনের নিচে 5 পয়েন্ট স্টার থাকলে সেই কয়েনটার দাম হয়েছে 1 লাখ টাকা। হ্যাঁ গাইস, 1 লাখ টাকা। শুধু আমি মুখেই কই নাই গাইস, আমি আপনাকে আমার বুক পিটিএফ থেকে দেখাইতেছি। যদি আপনাদের দেখে ভালো লাগে আমার ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে শেয়ার করে বেল আইকনটা দাবাইয়া দিবেন। আমি বাংলা বলছি, বাংলা বলার এটাই কারণ সব মানুষে হিন্দি বলে, কিছু কিছু ফেক ভিডিও আছে গাইস। যদি ফেক ভিডিও আপনার হাতে পড়ে গাইস, তাহলে স্ক্রিনে দেখবেন নাম্বার থাকবে। যে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে সেই নাম্বারে কোনোদিন কল করবেন না। আর যদি কল করেন, ওরা ফেক ধারণায় আপনার কাছে পয়সা চাবো, কিন্তু আপনি সেই ফেক পয়সাটা নিয়ে বা ফেক কথা হিসাবে ভিডিও করবার যায় হ্যাঁ টেহারা আপনি যখন ফোন মারার লগে লগে ওরা বলবো যে 500 টাকা কি 1000 টাকা ফাইন দাও। যদি আপনি ফাইন দেন তাহলে ওরা আপনাকে বলবে যে আমরা দুদিন পরে আপনার বাড়িতে যাব, বায়ার পাঠাবো, টাকা নিয়ে আসবো। সে ভুল করে কেউ কোনো দিন মোবাইলে টাকা পাঠাবেন না। দিল্লিতে এক্সিবিশন হয়, প্রত্যেক বছরে একবার হলেও এক্সিবিশন হয়। আপনারা এরকম ধরনের দামি কয়েন যদি আপনার হাতে থাকে, স্কোয়ার কয়েন, তাহলে আপনি যত্ন করে রেখে দেন। বোম্বাই, দিল্লিতে, বোম্বাইতে এগুলা বিক্রি করা যায়, আপনারা বিক্রি করতে পারবেন। অথবা যদি এই ধরনের কয়েন হয়, হায়দ্রাবাদের কয়েনটা হলে আমি আপনাকে 50,000 টাকা দিয়ে কিনে নিতে পারবো। হ্যাঁ গাইস, এটা মিথ্যা কথা না, আমি আপনাকে পিডিএফ দেখাচ্ছি। পিডিএফটা দেখে আপনি বুঝতে পারবেন আমি সত্যি বলছি। 2024-এর পিডিএফ, এবার 25-এর পিডিএফ এখনও বাইর হয় নাই। 2024-এর পিডিএফ আপনাকে আমি দেখাবো গাইস, আপনি দেখেন। আমি আপনাকে গাইস পিডিএফটা দেখাই। পিডিএফটা দেখাইলে আপনি বুঝতে পারবেন যে আমার এই টাকাটা আমি আমার স্কিমের উপরে রাখছি। দেখুন গাইস, এইটা আমার 2 টাকা রাখা 2 টাকাটা, আর ওটা হলো আমার পিটিএফের 2 টাকা। তাহলে এটার দাম দেখুন, একটা আছে কলকাতা মিন্ট, হায়দ্রাবাদ, বোম্বাই। যদি আপনার কাছে হায়দ্রাবাদের মিন্টটা থাকে, বোম্বাই মিন্টের হলে 10-এর থেকে 15, 15 থেকে 25, 25-এর থেকে ইউএনসি কন্ডিশন থাকলে আপনি পাবেন 100 টাকা। আর যদি আপনার কাছে কলকাতা মিন্টের থাকে তাহলে আপনি পাবেন 15 টাকা, ফাইন কন্ডিশনে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, ইউএনসি কন্ডিশনে 150 টাকা। গাইস, আপনারা দেখেন, আমি ভিডিওটা বানাইয়া দিতেছি। আর যদি আপনার কাছে হায়দ্রাবাদের কয়েন থাকে, যদি কয়েনটা খুব খারাপ থাকে, তাহলে জানবেন গাইস, এই কয়েনটা যদি বেশিরভাগ খারাপ থাকে আপনার হাতে, তাহলে আপনি পাবেন অনেক টাকা। যদি কয়েন ভালো থাকে তাহলে আপনার লাখি লাখি মানে, কেননা আমি বলছি যে এই টাকাটা আপনারা যদি যত্ন করে আপনাদের হাতে রাখতে পারেন, তাহলে এই টাকাটা আপনাকে অনেক মূল্য দিয়ে যাবে। আপনার এই টাকাটা আর এই টাকাটা, আমার স্কিমে রাখা টাকাটা একই টাকা। হ্যাঁ গাইস, আপনারা দেখতে পাচ্ছেন হায়দ্রাবাদের কয়েনটা হলে যদি কন্ডিশন খারাপ থাকে তাও 10,000 টাকা।